বিকাশ, নগদ, ক্লোন সহ সকল ধরনের অ্যাপস পেয়ে যাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। একদম প্রিমিয়াম ভার্সন অ্যাপস যেগুলো আছে সেগুলো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে জয়েন করে নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Hafez EsHa Official YouTube channel. যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে রিওয়ার্ড দিয়ে ক্যাশব্যাক নেওয়া যায়। সর্বপ্রথম আপনি চলে যাবেন বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাওয়ার পর এখানে একটা দেখতে পারছেন কাফের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা দেখেন অপশন আছে সব দেখুন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে রিওয়ার্ড পয়েন্ট আছে ওগুলা দিয়ে আপনি এখানে কোনগুলা নিতে পারবেন ক্যাশব্যাক, এগুলো এখানে দেখাচ্ছে। তো কত টাকা দিয়ে কত পয়েন্ট দিয়ে কত টাকা ক্যাশব্যাক পাবেন সেটা এখানে দেখাচ্ছে। তা আমি এখন আমি এখন দেখব যে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পঁয়তাল্লিশ টাকা ক্যাশব্যাক, এটা নেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে এখান থেকে আরও অন্য পেমেন্টে যেমন নাকি তিন হাজার টাকা বা তার বেশি ব্যাংক টু বিকাশে তিরিশ টাকা ক্যাশব্যাক, এরকম আরও অন্য অফারগুলো আছে, ওগুলো ক্লিক করতে পারেন, ওগুলো নিতে পারেন। তো আমার যখন পেমেন্ট নাম্বার আছে আমি এখানে সর্বপ্রথম এই পেমেন্টের এটা নেব চারশো পয়েন্টে। তো আমি এখানে গেলাম, সংগ্রহকরণে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে হ্যাঁ হার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমাকে একটা মেয়াদ দেওয়া হয়েছে যে এই যে আমি ক্লিক করলাম এই পয়েন্টটা সতেরো তারিখ বারো মাস দু হাজার চব্বিশের মধ্যে আমাকে নিয়ে নিতে হবে। পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্ট করে ফেললে এই যে আমি পঁয়তাল্লিশ টাকাটা ক্যাশব্যাক পেয়ে যাব। তো এটা ক্যাশব্যাক এটা পাওয়ার জন্য আমি এখন পয়েন্টটা এখান থেকে খরচ করে ফেলছি। এটার মেয়াদ হয়েছে এখন বরাবর এক মাস মেয়াদ থাকবে, এখন থেকে এক মাস মেয়াদ থাকবে। তো আমি এখান থেকে এবার ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন আমার কোনো প্রকার ক্যাশব্যাক নেই, এখানে কোনো প্রকার ক্যাশব্যাক নেই। তো আমি এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা হচ্ছে আমার একটা মার্চেন্ট বিকাশ নাম্বার, আমি ওই নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে পাঁচশো টাকা পেমেন্ট করে দিব। এটা আমার নিজের নাম্বার, নিজের মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার। আপনারা যে কোনো মার্চেন্ট নাম্বারে পেমেন্টটা করতে পারেন। তো আমার পিন নাম্বার দিয়ে দিলাম।
এখানে ট্যাপ করে ধরে রাখলাম, আমার পেমেন্টটা সাকসেস সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখব যে আমার যে ক্যাশব্যাকটা ছিল এই ক্যাশব্যাকটা আসছে কিনা। দেখেন আমার অলরেডি ক্যাশব্যাকটা চলে আসছে, উপরে যে নোটিফিকেশান আসছে। তো এইভাবে আপনারা রিওয়ার্ড পয়েন্ট দিয়ে ক্যাশব্যাকগুলো নিতে পারেন। আর যে বিকাশের মধ্যে অনেকে বিকাশ ইউজ করেন, যাদের বেশি লেনদেন হয় তারা রিওয়ার্ডগুলো বেশি পাবেন। আর অনেকে এখান থেকে মাই অফার থেকে অনেকগুলো অফার নিতে পারেন। এখানে মাই অফারের মধ্যে দেওয়া আছে ব্যাংক থেকে বিকাশে দুইশো চল্লিশ টাকা আনলে বিশ টাকা ক্যাশব্যাক, এটাও নিতে পারেন। মোবাইল রিচার্জ তার পঁয়ত্রিশ টাকা মোবাইল রিচার্জে বিশ টাকা ক্যাশব্যাক, এগুলো নিতে পারেন। এখানে আরেকটা আছে কার্ড টু বিকাশ। তো এগুলো কীভাবে নেবেন আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে আমাকে বলবেন, আমি সম্পূর্ণ ভিডিওগুলো দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন যে আপনাদের কোন ভিডিওটা প্রয়োজন, কোন ভিডিও দিলে ভালো হবে, আপনাদের উপকার আসবে, ওগুলো আপনারা কমেন্ট করবেন, আমি ওখান থেকে কমেন্ট দেখে তারপর আপনাদের জন্য ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।